ষোলোই জুন আর্জেন্টিনা বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নামছে। তো আজ আমরা এই ভিডিও আপনাদেরকে জানাবো ষোলোই জুন দু হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশে আর্জেন্টিনার প্রথম ম্যাচ কাদের বিপক্ষে থাকবে, প্রতিপক্ষ কেমন থাকবে, ডিটেলসে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে আপনিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করবেন। যেখানে আর্জেন্টিনা এবছর পূর্ণ শক্তিতে নামছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আবারও আর্জেন্টিনা দু হাজার বাইশের মতো অবশ্যই কাপ পেতে চলেছে বা চ্যাম্পিয়ন হতে চলেছে। কিন্তু আপনারা অবশ্যই নিচে কমেন্টে জানান দু হাজার বাইশে আর্জেন্টিনার বিশ্বকাপের সবথেকে সেরা প্লেয়ার কে ছিল, অবশ্যই কমেন্টের আশায় আছি। কিন্তু আপনাদেরকে প্রথমে জানিয়ে দেই ষোলোই জুন আর্জেন্টিনা আলজেরিয়ার বিপক্ষে নামছে, যেখানে ষোলোই জুন আর্জেন্টিনা বনাম আলজেরিয়ার ম্যাচটি হবে এবং এই হচ্ছে এই ম্যাচে অবশ্যই আর্জেন্টিনা আমেরিকায় খেলতে চলেছে। তো দু হাজার ছাব্বিশ ষোলোই জুন হাতে মাত্র বেশি সময়ও নেই, তো এই কারণে বলছি চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব বিশ্বকাপের সমস্ত নিউজ পাওয়ার জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দু হাজার বাইশ সালের মতো কি দু হাজার ছাব্বিশ সালেও আর্জেন্টিনা বিশ্বকাপের অর্থাৎ বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারবে, এটা সব থেকে বড় জিজ্ঞাসার চিহ্ন। এই জিজ্ঞাসার চিহ্নর অ্যান্সার কে দেবে? আপনারা দেবেন অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বস। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো।